আসসালামু আলাইকুম। আজকে আমি মাঠে আইছি শাক তুলে নিবে নাকি, তাই আপনারা ভিডিওটা লাইক করবেন আর আমার সাথে থাকেন, আমি কিভাবে আমি শাক তুলে নেই। চলো, এই দেখো শাক অনেকগুলো এনে দেখান যায়, আমি এক এক করে তুলে নেই। এই দেখো এনে হচ্ছে ডেকেরিয়া শাক আর এটা হচ্ছে তেলাকুচু শাক। তো আমি দুইটা শাক তুলে নিতেছি। শাক তুলবার নিগে আমি ঝানি আইছি, তাই আমি শাক তুলবো আর থুয়ে দেবো। ঢেকরিয়া শাক ভাজলে গেলে আমার কাছে অনেক ভালো লাগে। গ্রামে ভাত থাকলে তরকারি অভাব থাকে না, তরকারি একটা না একটা গ্রামে পাইয়াই যাবেন। এই দেখো কত বড় বড়, কি সুন্দর, একদম নকনকা ঢেকরিয়া শাক, একদম তাজা, যে খালি ভাজা। শাক আপন জ্বালা হয়, কিন্তু এনে শাক খাইলে অনেক ভিটামিন, কোনো সার নাই। এই শাক ভাজলে গেলে আপনারা দুই থালি ভাত খাইবেন। এটা হচ্ছে আঙ্গু মাঠ, মাঠে যে আমি শাক তুলে নিতেছি, আমি মানুষের মাঠে যাই নাই। এই দেখো অনেকগুলো তুলে নিছি। আর এইদিকে বাগুন বুনছে, এই দেখো বাগুন গেতে গেলে কয়টা তুলে নিয়ে যাবো। আর এইদিকে দেখ শাক, অনেকগুলো শাক। নদীর পাড় দিয়ে পাড় দিয়ে এই দেখো শাকগুলো আমি তুলে নিতেছি। এই ঢেকরিয়া শাক এই বছরে খাই নাই, আজকে প্রথম আমি মাঠে আইছি শাক তুলবা নিগে। এই দেখো অনেকগুলো তুলে নিছি, আর একটু কটা তুললে গেলে উবো।
টাউন এলাকায় এই শাকটা পাওয়া যায় না, কিন্তু গ্রামে অঞ্চলে পাওয়া যায়। গ্রাম অঞ্চলে শাক পাতার কোনোটার অভাব নাই, যা মন ধরে তাই খাওয়া। এই দেখো মেয়ে লাগল। এখন আমি দুপাই আইয়া পড়লাম, দুপাই আইয়া ওই যে শাক তুলে নিতেছি। আর আঙ্গ মাঠে ওই যে গরু বানছি না, আঙ্গ গরু। আর দেখো কি সুন্দর ভিউ, অনেক সুন্দর লাগে। আঙ্গ গুতাই দেয় নাই, আমি ডরাই। এই গরুটা ভালো না তো, তাহলে মানুষ দেখলে গুতা দেয়। তো আজকে আমাদের এখানে রোদ উঠছে, আজকে গরম মেলা। এখন আবার উপরে যাই। শাক আমি মেলাগুনা তুলে নিছি, নিয়ে এসে আমি জিরাইতেছি গাছতলার মধ্যে। গন্ত মেলা বাতাস, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আজকে গরমও একদম রোদ উঠছে, কই একটু ছায়া পাইছি আর অনেক জিরাইতেছি। শাক অনেক গুণা পাইছি, শাক গুনা একদম দেখো নক নকা। বাতাসের মধ্যে জিরা হইলো, এখন আবার কয়টা শাক তুলে নিয়ে যাই। পাইপের মধ্যে খারাপ হমু। বাবা তো পড়ে যায়, দাঁত মুখ ভাঙুম না। বিসমিল্লাহ করে যাই হারা থুয়ে নিচে গাতা। দেখো বন্ধুরা, আমি যদি পড়ে যাই তাহলে শেষ এই গাতার মধ্যে। আল্লাহ, এই শাকটা দেখে আমার লোভে মানলো না। আমি এই দেখো গাতার মধ্যে আইয়া পাইপের মধ্যে খাড়া হইছি। এন্দে শাক মাইসে তোলে, নালে আরো মেলা থাকতো। বাদা তো আর করান জানা, এনে শাক বেঁকে খায়।
ওরে বাবা, এই যে কাজ ভাঙা একটা শাক বিছরাইতেছি, এর নাম হচ্ছে তেলাকুচি শাক। তে পাই নাই, একটা ডুগা খেলে পাইছি, এই দেখো। তে বিছরে ওটাও আমি নিমু, দুইটা মিশাল করে আমি বাজলে গেলে অনেক স্বাদ লাগে আর কি। ইন্দে মেলা না ফাল মানুষে তুইলে শেষ করছে, এখন নাই কে। এই দেখো আমার শাক তোলা হইছে, এখন দুইটা বাগুন তুলুম, বেশি না দুই তিনটে তুলুম আর কি। যা তুই নিয়ে যা, তোর
বড়টা তুলছি।
পোকা ধরছে, ওদের বুড়া বসছে, ভালো বাগুনে নাই। আমার বাগুন তোলা হইয়া গেছে, এখন বাইতে যাই, যে শাকগুলা বাইতে নেই, চলো হ্যাঁ বাইতে যাই। আর শাক তোলা হইছে, এখন বাইতে যাই। শাক তুলে বাইতে এলাম, এখন শাকগুনা বাইছে নেবো। দেখো শাকগুনা অনেক সুন্দর, আলহামদুলিল্লাহ, একদম নকনকা শাকগুনা। তেলাকুচুর শাকগুনাও দেখো মোটা মোটা সাইজের, এই দেখো একদম নকনকা, বাইসে নেই শাকগুনা। আর ঘরে মেলা গরম আর রোদ উঠছে আজকে মেলা, তো সেই জন্য আমি বাইরে বইলাম, ঢেকরিয়া শাক বাঁচতাইছি। এই শাকগুনা বাইসে আমার ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। হে আগে করে মাছ আছে তা মনে পড়ছে, শাক তুলে নিয়ে আহে ব্যাগটা মিলে আইনে বাইরে ধরে ব্যাস মানে গে। তাই আজকে আঙ্গুজের মা বগলে থাকতো, আমার এই শাকগুনা বাইসে দিত, হঠাৎ হয়তো শাক তুলে আইনা দিত, আমার তোলা লাগতো না। মা থাকলে বগলে মেলা সুবিধা হয়। শাক কুইড়ে বেছে ধুয়ে নিছি, আর এখানে বেগুন আর তেলাকুচি শাক ধুয়ে নিছি, আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, শুটকি মাছ কুইড়ে ধুয়ে নিছি। এখন চুলায় আগুন দিব।
চুলায় আগুন দিলাম, এখন আমি শাকের কড়াই বহাই দিই। অল্প লবণ দেই, শাকগুলো সিদ্ধ হবার নিগে ডাইকা দিই। শাকগুলা ভালো করে নাড়াচাড়া করে দিই। এই দেখো এক কড়াই শাক দিছিলাম, দেখো কইটুক হয়ে গেছে। এনে হচ্ছে ঢেকরিয়া শাক। শাক ভাজা খাইলে অনেক ভালো লাগে আমার কাছে একদম। কোনো শাক ভাজা খালি কাঁচামরিচ পেঁয়াজ নাকবো, তাহলে হে স্বাদ নাকবো। শাক ভাজা থেকে এই দেখো কতগুলো পানি বেরাইছে, পানিগুলো আমি এখানে ফেলে দেবো। এই পানিগুলো থাকলে কালে এই শাকটা খেয়ে ভালো লাগবো না, কষটা লাগবো। এই দেখো কতগুলো পানি। এখানে আমি শাকগুলো ভালো করে ভাইজা নেব। এখানে একটা একটা হবো, আর পানিগুলো থাকলে একটা একটা হবো না, একদম দলা ধরবো। এখন আমি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। এখন আমি সর্ষের তেল দিয়ে দেবো।
শাক ভাজা হয়ে গেছে, এখন নামে নেব। এখন আমি তরকারি রান্না করব। সর্ষের তেল দিয়ে দিলাম, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আজকে আমি ভাজা কাটাই দিয়ে নাড়ুম না, আজকে আমি চামচ দিয়ে নাড়তেছি। সোমবার আসছে শুটকি মাছ, এখন আমি বাগা দেব। হলুদের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, শুকনো মাছের গুঁড়া, রাঁধুনি মাছের গুঁড়া, লবণ। শুটকি মাছগুলো আমি তেল দিয়ে ভাজতেছি, পরে একটুকা পানি দেবো, দিয়ে শুটকি মাছ কষে নেব। শুটকি না ভাজা হয়েছে, এখন আমি পানি দিয়ে দিই। বেশি পানি দিব না, অল্প পানি দিলাম, রেখে রাখলাম। শুটকি মাছ কষানো হইলো, তলে নাই গিয়ে ধরছে। এখন আমি বাগুন আর তেলাকুচুর শাক যে আমি ধুয়ে রাখছিলাম এখন দিয়ে দিই।
আবার ঢাইকা দিই। এই দেখো এক কড়াই দিছিলাম, দেখো কইটুকু কইলো শাক আর বাগুন। ঢাইকা দিই। বাগুনের তরকারি কষানো বানিয়ে অল্প পানি দিয়ে দিই। এই দেখো তরকারি কি সুন্দর করে আমি কষে নিলাম। এখন অল্প ঝোলের পানি দিব। এই দেখো তরকারি কালার দেখো অনেক ভালো দেখেন গেতেছে। আর আজকে বাসনা বেরাইছে শুটকি মাছ, শুটকি মাছ। নুন দেখি, ঢেকে দেই, আর একটু টাইম লাগবো। এই দেখো মাটির চুলার মধ্যে আজকে আমি রান্না করতে আইছি শুটকি মাছ দিয়ে, বেগুন দিয়ে, তেলাকচু শাক দিয়ে, একদম সুন্দর আজকে নাবড়া তরকারি। আজকে আপনি ভাই বাজার জানাই, ডেলি কে বাজার যায়, আজকে কইবলে আজকে হাবড়ে যাবে খাই, এই জন্য আজকে দেখো নাবড়া রাঁধছি। তে তরকারি আমার হয়ে গেছে, এখন নামে নেই।
বেশ,
তো প্রিয় দর্শক, রান্না হয়ে গেছে। তো আজকে রান্না করছে আপনার ভাবি, ডেলি আপনার ভাবি করে, কিন্তু তাহলে আমি আজকে বাজার টাজার কিচ্ছু করি নাই, একদম ফ্রি থেকে খালি খাইতেছি আজকে। তো কি রান্না করছো কও?
ডেকেরিয়া শাক ভাজছিলাম আর তেলাকুচু শাক, বেগুন আর শুটকি মাছ দিয়ে আমি আজকে রান্না করছিলাম।
তো এখন খাইয়া দেখি কিরম স্বাদ হয়েছে দেখি, ময়না বুঝছে আজকে। খাও।
বেশ,
প্রথমে শাক নেই,
শাক ভাজা দিয়ে খাম না।
মাশাল্লাহ শাক তো ভালোই স্বাদ নাকি।
আলহামদুলিল্লাহ, শাক ভাজা অনেক সুন্দর হয়েছে আর খাইয়াও ভালো লাগতেছে, কোনো স্বাদ নাই।
এটা হচ্ছে আপনার ডেকেরিয়া শাক আমরা কই, মানে আপনারা বোধহয় কি নাম কোন কই না, এটা জঙ্গলে হয় আপনার, এই জেনে না হেনে জঙ্গলে লইল, জঙ্গলের মধ্যে তেনা শাক হয়। এই শাকের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন আছে। এই শাকটা আপনার এতে বৃষ্টির টাইমে থাকে, ঠান্ডার টাইমে শাক থাকে না, এটা ভালো লাগে। এখন তরকারি খাই,
এখন আমি শুটকি মাছ দিয়ে যে তরকারি রান্না করছিলাম, এখন খেয়ে দেখবো কীরকম হয়েছে।
বেগুন দিয়ে তেলা কচু শাক একটা আছে, সেটা দিয়ে বিসমিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
বেগুন মুখে দিছি, ভালো লাগে দেখি,
শুটকি মাছের একটা যে ঘ্রাণ আছে, বাহ, অনেক সুন্দর লাগে।
ভালো হয়েছে মাশাল্লাহ। সব দিনই তো আপনার ভালো মন্দ মানে খান জানা, আর খাইয়া হারলে আপনার খান না কেনা, মানে সব বস্তু একটা ই আছে না, লিমিট আছে না। যদি প্রত্যেক দিনে খেলে আমরা মাছ মাংস খাই, ভালো মন্দ খাই, তাহলে তো আপনার এন্না বস্তুর জন্য ভিটামিন এনে তো শরীরে নাকবো না। ওই জন্যই শরীরের জন্য সব বস্তুই দরকারি আছে, মাছ মাংস নিরামিষ শাক সবজি সব।
নুন জালে হচ্ছে মেন তরকারি। নুন জাল যদি ঠিক মতন হলো তাহলে তরকারিটা পারফেক্ট।
মানে কি পাইছে
ভালো হয়েছে।
স্বাদ হচ্ছে তোদের কিছু করো না।
মনে খালি শুটকি মাছ যে হাতে বাইসে দিছি আর শাক ভাজা নিছি।
শীতের দিন আইতেছে তো, শীতের দিনে আপনার বেগুন দিয়া মাছ দিয়ে রান্না করলে খুব স্বাদ লাগবে, কিন্তু শীত পড়লে হে এখন ভালো লাগবে না। তা ভালো হয়েছে তরকারি, এরকম করে তরকারি খাওয়া। ভাত নিবে? ভাত। তো বন্ধুরা আজকে রান্নাটা খুব সুন্দর আসাল, খুবই সুন্দর হয়েছে, খাইলাম আলহামদুলিল্লাহ। তো আপনারাও খাইবেন শাক সবজি মাঝে মাঝে, খালি ভালো মন্দ খাইবেন না, শাক পাতা খান নাকি? শাক পাতার মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন থাকে।
শাক পাতার নাগলা কোনো ভিটামিনে নাই বলে।
মাছ মাংসতে ভিটামিন আছে, কিন্তু সব বস্তু তো আর আপনার মাছ মাংসের মধ্যে নাই গিয়া, আবার শাক সবজির মধ্যে নাই, এক ভিটামিন একটার মধ্যে আছে। মানে সার ছাড়া মানে আল্লাহর তরফ থেকে হয়েছে, ওই জন্য স্বাদ লাগে আর কি। ভাত ভাত তরকারি। তো প্রিয় দর্শক, দেখলেন আজকের ভিডিও কীরকম লাগছে বলবেন। তা আলহামদুলিল্লাহ আজকে তরকারি রান্না খুব সুন্দর হয়েছে, খাইলাম মাশাআল্লাহ। তো আমাদের চ্যানেলে নতুন যারা যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওতে লাইক করবেন। ইনশাল্লাহ নতুন নতুন রেসিপির ভিডিও আমাদের চ্যানেল আইব, তো সবাই একটু দেখবেন আর ভিডিওতে প্রথমে লাইক দিবেন আর কি। আজকে নিয়ে বাই বাই, খোদা হাফেজ, thank you, আসসালামু আলাইকুম।